আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা যুদ্ধজাহাজ পাঠিয়ে আমাদেরকে বিপদের মধ্যে ফেলে দিয়ে, বাংলাদেশকে বিপদের মধ্যে ফেলে দিয়ে ভারতের সিঁদুরের ভয়ে বাংকারে আশ্রয় নিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী আর ফিল্ড মার্শাল সেনাপ্রধান আসিম মুনির। এখন পাকিস্তানের অবস্থা তো সেই চরম লেভেলের খারাপ। আপনারা জানেন যে ভারতে তো এয়ার এক্সারসাইজ চলছে, যেমন রুদ্র ব্রিগেড চলছে, এক্সারসাইজ চলছে, তেমন ইন্ডিয়ান এয়ারফোর্সও এক্সারসাইজ করছে। গতকাল গুজরাটের একদম সীমান্ত অঞ্চলে গোটা দশেক, মানে 10টার মতো রাফেল সৈনিক বোম ছাড়ছে। সৈনিক বোম ছাড়ার পরে তার আওয়াজে পাকিস্তানে গুঞ্জন উঠেছে, রব উঠেছে, মেরে দিয়েছে রে পাকিস্তান রে, ভারত মেরে দিয়েছে। অর্থাৎ তারা মনে করছে যে আবার স্ট্রাইক মিস্ট্রাইক করে ফেলছে। এই ভয়ে পাকিস্তানের বর্তমান সময়ের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভয়ে বাংকারে ঢুকে গিয়েছে। সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির, যিনি নিজেকে এখন সকল ক্ষমতার কেন্দ্রবিন্দু হত্যাকর্তা মনে করছে এবং অ্যামেন্ডমেন্ট করে সংবিধান সংশোধন করে তাকেই সকল ক্ষমতার দেওয়া হয়েছে, যাতে দেশ বিপদে পড়ুক আর যেই বিপদে পড়ুক আমরা বিমানে উঠে চলে যাব, ফাঁসি হইলে মাগার ফিল্ড মার্শাল আসিম মুনিরের ফাঁসি হোক। সেই সেনাপ্রধান তো বাংকারে ঢুকতে পারছেন না, লজ্জা। তিনি কি করলেন, জিএইচকিউর ভেতরে একটা রাওয়ালপিন্ডি জিএইচকিউ আছে, তার ভেতরের গোপন জায়গায় মাটির তলার বাংকারে লুকিয়ে গেছেন। এখন সেনাবাহিনীর মধ্যে এটা নিয়ে একটা অস্থিরতা, একটা ক্যাওয়াস, একটা ঝুঁকি দেখা দিয়েছে। তারা বলছে আমাদের বিপদে ফেলে সেনাপ্রধান আর প্রধানমন্ত্রী বাংকারে গেছে, আমরা তো পাঠার বলি হতে পারবো না, বা আমরা তো ভারতের সাথে এই পাঠার বলি হয়ে জীবন দিতে পারবো না। কারণ 250 ফুট নিচের বাংকার থেকে টেলিকমিউনিকেশন করে বলছে তোমরা অ্যাকশানে দাও, এ করো তা করো, এবং সেখান থেকে তারা চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের দেশের সাহায্য চেয়েছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, ওরা ব্যবসায়িক ফ্যামিলি, ব্যবসায়িক দেশ, লাভ ছাড়া প্রফিট ছাড়া পশ্চিমা এবং মার্কিন যুক্তরাষ্ট্ররা 1 ইঞ্চি এক হাত এক বিঘাত পরিমাণ নড়ে, এটা কিন্তু কোনো নজির নেই। এক লাত মানে লাথি মেরে দিয়েছে, কয় লাথি মারিয়া, মানে সম্প্রতি এক সপ্তাহের ভেতরে প্রতিরক্ষা চুক্তি ভারতের সাথে, তাদের G7-এ যে তাদের রুবি, মানে তাদের ইউএসের যে বিদেশ সচিব মানে প্রতিরক্ষা সচিব মার্ক রুবিও, তিনিও উদ্বেগ প্রকাশ করেছেন এবং এই জঙ্গি সন্ত্রাসদেরকে দমন করার কথা বলেছেন এবং তাদের সাথে মানে ভারতের সাথে ব্যবসা বাণিজ্য সকল সাহায্যের হাত এক্সটেন্ড করার কথা তিনি বলে দিয়েছেন। এবার থাকলো চীন। চীন এই ঘটনার পরে একেবারে তারা বিবৃতি দিয়েছে এই সন্ত্রাস দমনে, মানে ভারতের লালকেল্লায় যে দুর্ঘটনা ঘটেছে, বিস্ফোরণ ঘটেছে, এই বিস্ফোরণ ঘটার পেছনে যেসব সন্ত্রাসী বা যারাই জড়িত তাদেরকে দমন, তাদেরকে শায়েস্তা করার জন্য যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে চীন সাহায্য করবে। তা তারাও দিয়েছে লাথ মেরে, মানে লাথি মেরে দিয়েছে। এখন এরপরে তাদেরকে সাহায্য করবে আর কে? তুরস্ক আর আজারবাইজান মনে করেন। কিন্তু ভারত আগে থেকেই তুরস্ক আর আজারবাইজানরে সাইজ করার জন্য আর্মেনিয়া আর গ্রিসকে মানে ব্রহ্মস তেজস ফেজস দিয়ে, মানে যা যা দেওয়া যায়, যা যা অস্ত্র শস্ত্র দিয়ে সাইজ করা যায় সেসব দিয়ে সাইজ করে রাখছে। তারা এখান সেখান দাবদুব মানে করে ফাড়াই ফুটাই দিচ্ছে, যাতে করে তুরস্ক নিজেই আছে আতঙ্কে এবং বিপদে। কিছুদিন আগে জানেন, দুদিন আগেই তুরস্কের একটা সেনা ভর্তি যুদ্ধ বিমান কীভাবে বা কার্গো বিমান কীভাবে বিধ্বস্ত হয়ে গিয়েছে সেটা আপনারা দেখেছেন। তুরস্কই আছে এখন মহাবিপদে, আজারবাইজানেরও ঠিক ওই একই অবস্থা। তারা পাকিস্তানকে সাহায্য করবে না, করার কোনো অবস্থাও তাদের নেই। এরপরে দেখেন গতকালকে রিপোর্ট অনুযায়ী আফগানিস্তান আপনার পাকিস্তানের সাথে তাদের ব্যবসায়ীদের 3 মাসের মধ্যে সকল ব্যবসায়ী ক্লোজ করে দেওয়ার কথা বলছে এবং ঔষধ শিল্পে তাদের একটু সাময়িক ত্রুটি হচ্ছে। তারা বলছে যে তাদের পাকিস্তানের ঔষধের মান অনেক নিম্নমানের, এজন্য তারা পাকিস্তান থেকে আর ঔষধও কিনবে না। তো এ হলো অবস্থা। এরা আবার বাংলাদেশকে মদত দেয়, বাংলাদেশকে সাহস দেয়, বাংলাদেশ আবার ঘন ঘন এদেরকে ডেকে নিয়ে আসে। ওই যে কি বলছে, রাজার সাথে আর এক রাজার সম্পর্ক হলে পাশে চেয়ারে বসে সম্পর্ক হয়। এখন ঘটনা হয়েছে এদের পাকিস্তানে নেই তো কিছু, কেউ তো ডাকে না, বিশ্বের কেউ তো তাকে মূল্যায়ন করে না, গণনা করে না, কাউন্ট করে না। এর মধ্যে রাশিয়ার সাথে আবার পাকিস্তানের সম্পর্ক ভালো না, ইসরায়েলের সাথে আবার ওদিকে সম্পর্ক ভালো ভারতের, মানে সব কিছু মেলায় মানে এমন এক বিপদের সীমার মধ্য দিয়ে তারা সময় কাটাচ্ছে যে ভয়ে, ভারতের সিঁদুরের ভয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ফিল্ড মার্শাল আসিফ মুনিরকে অবশেষে বাংকারে লুকাতে হলো। এখন যে কোনো সময় সেনারা এই যে যে পরিমাণ টিটিপি, তেহরিকে তালেবান পাকিস্তান সহ বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীরা যেভাবে সেনাদেরকে জীবন কেড়ে নিচ্ছে, সেনাদের উপরে একের পর এক হামলা চালাচ্ছে, তাতে করে সেনারা তোমরা বাবা আসো, মানে আমরা আসি না খেয়ে, আমরা আছি মানে প্রতিনিয়ত বিপদে, আর তোমরা আরাম আয়েসে চলছো আর আমাদেরকে বিপদে ফেলছো, দাঁড়াও তোমাদের ব্যবস্থা করছি। তারা আবার বিদ্রোহ করে ক্ষমতা দখল করে কেনা কে জানে, কারণ পাকিস্তানের ইতিহাসে এই বিদ্রোহ করে ঘন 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 সেনা বাহিনী, সেনা প্রধানরা ক্ষমতা নিয়ে নেয়, এটা জানেন। এদের ওপর আশা করে ভরসা করে বাংলাদেশ একটু হাপুসুপুস করেছিল, কিন্তু সেই হাপুসুপুস যে বাংলাদেশের জন্য বিপদ হয়ে দাঁড়াবে, বিপদের কারণ হয়ে দাঁড়াবে, সেটা হয়তো বা তারা বুঝতে পারেনি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।